আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সব আপুদের, কেমন আছেন? দেখেন তো কি ফাটাফাটি কালেকশন দেখাবো সব মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে এক একটা থ্রি পিস, যেটা আবার আপনার ফুল কটন। সো চলেন দেরি না করে ডিজাইনটা এখনই দেখানো শুরু করে দিই। প্রথমে যেটা দেখাচ্ছি আমার খুব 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 পছন্দের রানী গোলাপি, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট লুক, এইটা থাকবে ড্রেসের ব্যাক অ্যান্ড স্লিভের লুকটা। লুজ ফিট করা একটা খুব দারুণ স্লিভ আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসের দোপাট্টাটা একদম বরাবর পাঁচ হাতি একটা দোপাট্টা পাবেন। সেই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাগুলোর লংগুলো আমি আপনাকে সামনে পিছনে ঘুরিয়ে দেখাই কতটুকু লং এবং কতটুকু চওড়া হবে। এই সুন্দর সুন্দর ড্রেস যদি পান মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, সো don't miss out. এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা। তো ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার জামা এখন আমরা পুরো লুটপাট অফারে দিয়ে দিয়েছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা। Look the design, look the colour, খুব সুন্দর একটা ডিজাইন। আমি প্রত্যেকটার কালার দেখিয়ে দিব, যেমন একটা চারটা করে কালার আছে, হ্যাঁ একটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রত্যেকটার কালার আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট যার যেটা ভালো লাগছে চট জলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। এবং প্যান্টের ম্যাটেরিয়াল হচ্ছে বরাবর দুই গজ চার গিরার উপরে আছে। আমি একটা প্যান্ট আপনাদেরকে একটু খুলে দেখাই যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এই যে দেখেন, বরাবর দুই গজ চার গিরার উপরে আছে। দুই গজ চার গিরা মানে একদম বরাবর আড়াই গজ আমি বলবো না, এক্স্যাক্টলি দুই গজ চার গিরাও না, দুই গজ চার গিরার বেশি আছে, ঠিক আছে? মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটার অলরেডি আমি দুইটা কালার দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাকটা। উফ, ডিজাইনটা জাস্ট দেখেন আপুরা, সব প্রিন্টের মধ্যে কোনো রকম আপনার কি বলে সিকোয়েন্সের কাজ বা এমব্রয়ডারি কাজ, কোনো ধরনের কাজ হবে না। মানে এটা হচ্ছে রেগুলার বাসায় পরার জন্য একদম আপু এফোর্ডেবল রেঞ্জ। মানে এইটা আমরা রেগুলার সেলই করি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা, যেটা পাচ্ছেন হচ্ছে মাত্র এখন ফাইভ হান্ড্রেড টাকা। এটা একটা লুটপাট অফার সেল আমরা দিয়েছি। আশা করছি আমার সব আপুরা নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। আমি দেরি করছি না যেন আপনাদেরকে আরও ডিজাইনগুলো দেখাতে পারি। এর মধ্যে অলরেডি আমার মানে খুবই ভালো লেগেছে একটা ডিজাইন, যেটা আমি কখন আপনাদেরকে দেখাবো আমার নিজেরই অস্থির লাগছে। সেইটা হচ্ছে ওড়নাটা। ওড়নার লেন্থগুলো কিন্তু আমি বরাবর পাঁচ হাতি ওড়না একদম ক্লিয়ারলি বলেই দিলাম, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় সবগুলো আড়াই গজ নাই বরাবর, কিন্তু দুই গজ চার গিরার উপরে, ঠিক আছে? দুই গজ আট গিরা বা দশ গিরা এরকম থাকতে পারে। এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখো আপুরা, পুরো ভাইরাল হবে এই ডিজাইনটা। এইটার ডিজাইনটা চমৎকার। এটা হচ্ছে তোমার জামার ফ্রন্ট লুক, এটা হচ্ছে ব্যাক লুক। ব্যাক লুকে আবার পিছে সুন্দর এরকম একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা এত সুন্দর, এটার এই কালারটা মানে যতগুলা কালার আছে, চারটা কালার, চারটা কালারই খুব অসাধারণ। সো নিতে হলে কিন্তু তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, কারণ পাঁচশো টাকা করে এই জামা, যেমন এই জামাগুলো আমাদের রেগুলার রেঞ্জ ছিল সাতশো পঞ্চাশ টাকা করে, যেটা আমরা এখন মানে আপনাদেরকে পুরো লুটপাট অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগে যে ডিজাইনটা দেখালাম সেটা আমাদের রেগুলার প্রাইসে ছিল ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ, বাট এগুলো সব আমরা সাতশো থেকে সাতশো পঞ্চাশের রেঞ্জেই সেল করেছি। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা রাইট now. So material হচ্ছে পুরো পিওর সুতি। আমি আপনাদেরকে একটা ম্যাটেরিয়াল একটু কাছে থেকে দেখাই। পিওর সুতি, ঠিক আছে? এটাতে কোনো রকম মিক্সড বা কিছু হবে না, একদম পিওর সুতি। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন না এক্স্যাক্টলি অলিভ কালার, খুব সুন্দর একটা অলিভ। জাস্ট দেখেন আপুরা কি নিয়ে আসছে এবার আপনাদের জন্য, মানে মাথা নষ্ট হয়ে যাবে। পাঁচশো টাকা করে, ঠিক আছে? অনলি ফর পাঁচশো টাকা। এইটা আড়াই গজ হবে পায়জামার কাপড়টা, আমি ওয়েটে বুঝতে পারতেছি, বা কাপড়ের অনেক সময় থাকে না যে আপু কাপড়ের পরিমাণটা ধরলে বোঝা যায়, আড়াই গজ হবে মাত্র যেটা দেখালাম প্যান্টের কাপড়টা। এইটা আছে আরেকটা কালার, উফ জাস্ট দেখো আপুরা, যেটা ফার্স্টে যেটা দেখালাম ওটার সাথে কিন্তু এটা আবার সেম না, হ্যাঁ কাছাকাছি দুইটা, বাট এটার মাঝখানে যেমন গ্রিন কালার, ওটার মাঝখানে ছিল পার্পল কালার, হ্যাঁ এটার মাঝখানটাতে হচ্ছে গ্রিন গ্রিন কালারের ফুল, ওটার মাঝখানে ছিল হচ্ছে তোমার পার্পল কালার। দারুণ দারুণ ডিজাইন আপু, উফ ওড়নাগুলো দেখো জাস্ট, দুই পাশে আবার সুন্দর করে একটু শেড দেয়া, হ্যাঁ পার্পল কালারে একটু শেড দেয়া। মাত্র পাঁচশো টাকা, লুটপাট অফার, না নিলে মিস করবা। ওকে, সেই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটার প্রিন্ট এবং কাজের সাথে ম্যাচ করে কিন্তু প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। কেউ ভাইবো না আবার আপু যে আনম্যাচ, ঠিক আছে? সবগুলো সেম ভাবেই আসছে। লাস্ট কালারটা জাস্ট দেখো, উফ মার্ডাল একটা কালার। এইটা সবার আগে সোল্ড হবে, আমি বলে দিচ্ছি এটা সবার আগে সোল্ড হবে, because এটার কালারটা না আপু একটু পশ কালার। যারা একটু সবসময় লাইট এবং ডিপের কম্বিনেশন পছন্দ করো তারা এই ড্রেসটা মাস্ট have purchase করবা। প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ওড়নাগুলো সব পাঁচ হাতি হবে। এবং এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা এটা আমি একটু খুলে দেখাই। আমি যেটা বললাম আড়াই গজ, এটা এক্স্যাক্টলি আড়াই গজ হবে। অন্যান্যগুলোর তুলনায় এটা কাপড়টা একটু বড়। এই যে দেখো, আমি যে বলেছি এটা আড়াই গজ, এটা আড়াই গজ হবে, কনফার্ম এটা আড়াই গজ হবে। তো আড়াই গজের প্যান্ট সহ চমৎকার চমৎকার ড্রেস মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। এবার চলো তোমাদেরকে লাস্ট ডিজাইনটা দেখাই। উফ, এইটারও কালার পাবা তিনটা, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার ফার্স্ট কালারটা, খুব সুন্দর একটা ডার্ক কফি বা একটু ডার্ক খয়েরিও বলা যায়। ডিজাইনটা যে কি সুন্দর, পুরো অল ওভার আপু প্রিন্ট, কোনো আপনার সিকোয়েন্স বা এমব্রয়ডারির কোনো কাজ নাই। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখো আপু এত সুন্দর। এই ওড়নাগুলো চড়া অন্যান্যগুলা থেকে একটু বেশি। আমি মাত্র যে ওড়নাগুলো দেখালাম তার থেকে এটা ওড়নার চড়া আবার অনেক বেশি। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। তো এই হচ্ছে ফার্স্ট কালারটা, দারুণ একটা কালার, খুব সুন্দর ডার্ক একটা কফি বা খয়েরিও বলতে পারো। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইস পাঁচশো টাকা। রাইট now যেটা দেখাবো, দেখো এটা হচ্ছে পুরা বটল গ্রিন। যারা বটল গ্রিনও বলতে পারো, পিত কালার, বাট এটা বটল গ্রিন হিসাবে বেশি পপুলার এই কালারটা। এবং এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা design quality was very good. এগুলো দিয়ে তোমরা কামিজ, তার পাশাপাশি যদি কখনো মানে অনেকে থাকে না যে আপু ড্রেসে পুরো কাপড়টাকে ইউটিলাইজ করতে চাই, এই ড্রেসগুলো দিয়ে সব ধরনের ডিজাইন সব কিছু তোমরা ইউটিলাইজ করতে পারবা। And last one the black. Black lover আপুদের জন্য তো চমক। এই ডিজাইনটা এত সুন্দর, পুরাটা জামার মধ্যে হচ্ছে তোমার সুন্দর এরকম প্রিন্ট করা, গলায় একটা প্যানেল করা, নিচে একটা প্যানেল করা। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। সো একদম সব সুতি ম্যাটেরিয়াল, বাসায় পরার জন্য এর থেকে পারফেক্ট লন আপু হয় না। আর আমরা যে বাজেট দিয়েছি এটা স্টুডেন্ট বাজেট বললেও ভুল, তার থেকেও কম। সো জাস্ট তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, ঢাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবং একশো পঞ্চাশ টাকা আপনাদের অগ্রিম বিকাশ করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। তো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।